প্রশ্ন করেছেন, আমার দুটি প্রশ্ন রয়েছে। কেউ মারা গেলে মরা বাড়িতে বলে মাছ গোস্ত খাওয়া যাবে না, শুধু আলু ভর্তা আর ডাউল খেতে হবে, মাছ গোস্ত কি খাওয়া যাবে? জবাব, এই আকীদাটি সম্পূর্ণ হিন্দুদের আকীদা। নিয়ম হলো হিন্দুদের কেউ মারা গেলে ওই ঘরে শুধু আতপ চালের ভাত রান্না হবে, ওইটাই খাবে, আর কোনো মাছ গোস্ত চলবে না। সেই আকীদাটা আমাদের কাছে এই সমাজে যারা এই প্রশ্ন করেছেন নিশ্চয়ই তার কাছে এই ধরনের ধারণা সমাজে আছে। এটি অবশ্যই কুসংস্কার, অমুসলিমদের ধারণা, আকীদা। অবশ্যই কোনো বাড়িতে মানুষ মারা গেলে তাদের প্রয়োজন অনুযায়ী খাবে, কোনো অসুবিধা নেই। সেটি ইদ্দত পালনের বিষয় রয়েছে। কোনো নারীর স্বামী যদি মারা যায় তাহলে তিনি ইদ্দত পালন করবেন 4 মাস 10 দিন। এই 4 মাস 10 দিন তার জন্য চাকচিক্যময় পোশাক, অলংকার এবং বাইরে ঘোরাফেরা এগুলি তার জন্য নিষিদ্ধ হলো এই 4 মাস 10 দিন। এটি তার জন্য মার্জিতভাবে থাকবে, কিন্তু খাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। আল্লাহ।